তৃতীয়বার বোলিং অ্যাকশনের পরীক্ষা দেওয়ার আগে কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কাজ করতে চেয়েছিলেন সাকিব আল হাসান। তার বিশ্বাস ছিল কোচ সালাউদ্দিনের সাথে কাজ করে তিনি অনায়াসে পরীক্ষায় পাশ করবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা করে নেয়ার ব্যাপারেও ছিলেন আশাবাদী। যদি সালাউদ্দিনের সাথে কাজ করার পরেও তিনি বোলিং পরীক্ষায় সফল না হতে পারেন, তাহলে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ দিতে পারে বিসিবি, এমনটাও জানিয়েছিলেন আল হাসান। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার অনুরোধে সাড়া দেয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা সম্ভাব্য কোনো পথ উন্মুক্ত করার ব্যাপারে তার সাথে কোনো যোগাযোগও করা হয়নি। সপ্তাহখানেক আগে ইংরেজি পত্রিকা the daily সানকে এমন কথাই জানিয়েছিলেন সাকিব নিজে। যোগাযোগের এমন ঘাটতির পর কাউন্টি দল সারের হেড কোচ গ্যারেথ ব্যাটির সাথে 2 সপ্তাহ কাজ করেন সাকিব। অবশেষে বোলিং পরীক্ষায় উতরেও যান অনায়াসে, যা শুধু টাইগার সমর্থকদের জন্য নয়, খোদ ক্রিকেটারদের জন্য আনন্দের। এমন খবরে নিজের স্বস্তির কথা জানিয়েছেন রংপুর রাইডার্সে ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবে সাকিব যার ক্যাপ্টেন্সির অধীনে খেলেছেন সেই নুরুল হাসান সোহান।
অবভিয়াসলি দেখেন, সাকিব ভাইয়ের মতো মানুষ, সাকিব ভাই বাংলাদেশ ক্রিকেটকে যেভাবে রিপ্রেজেন্ট করছে, তার জায়গা থেকে আমার কাছে মনে হয় পার্সোনালি শুধু আমি না, প্রতিটা মানুষই অনেক খুশি। কারণ সাকিব ভাইয়ের বাংলাদেশের জার্সিতে বাংলাদেশ টিমে দেখাটা আসলে আমার কাছে মনে হয় সবারই একটা আলাদা ভিতর থেকে একটা আলাদা ফিলিংস কাজ করে। অবভিয়াসলি তার মতো মানুষ আমার কাছে মনে হয় যে আমিও জানতাম যে ইনশাল্লাহ হবে এবং সে ছেড়ে দেওয়ার মানুষ না। ইভেনচুয়ালি আমার কাছে মনে হয় যে আরও ভালো কিছু আসবে ইনশাল্লাহ তার মাধ্যমে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শুধু ব্যাটিং সত্তার দিন অতিক্রম করে সাকিব আল হাসান এখন আবার নিজের অলরাউন্ডার পরিচয়ে ফিরছেন। তাই আবারও আলোচনা শুরু হয়েছে তার জাতীয় দলে ফেরার প্রসঙ্গে। নুরুল হাসান সোহানও উন্মুখ হয়ে আছেন সাকিবকে আবারও লাল সবুজের জার্সিতে দেখার আশায়।
অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে এটা শুধু আমি প্রত্যাশা করি না, সবাই প্রত্যাশা করে ইনশাল্লাহ।
বাইরে থেকে সাকিবের ব্যাপারে মানুষের থাকতে পারে মিশ্র প্রতিক্রিয়া, তবে নিজের জুনিয়র সিনিয়র সতীর্থদের কাছে বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডার বরাবরই পছন্দের চরিত্র। সবাইকে আপন করে নেয়া, নির্বিশেষে সবার সাথে বন্ধুর মতো মেশা, সাকিবের চরিত্রের এই গুণগুলো শেখার মতো বলেই মনে করেন সোহান।
না দেখেন, আমার কাছে মনে হয় যে টু বি অনেস্ট যদি বলি, বাংলাদেশ ক্রিকেটে তার অবদান অনেক এবং বাংলাদেশ ক্রিকেটে সে কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান হিসেবে অনেক উপরে নিয়ে গেছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বাইরের দেশে অনেক জায়গায়। তো প্রতিটা ক্ষেত্রে আমার কাছে মনে হয় তার কাছ থেকে শেখার অনেক কিছু রয়েছে এবং সে আমার কাছে মনে হয় যে যখন ড্রেসিং রুমে থাকে বা মাঠে থাকে বা প্লেয়ারদের সাথে থাকে, তো সে কিন্তু অনেক কমফোর্টেবলি এবং ফ্রেন্ডলি সবার সাথে তার থটসগুলো শেয়ার করে।
সাকিব আল হাসান আবারও জাতীয় দলে ফিরবেন এ ব্যাপারে এখন সবাই আশাবাদী। তবে তিনি কবে ফিরবেন সেই দিনক্ষণ জানার আশাতেই যেন উন্মুখ সকলে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.